নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Little manu 99 চ্যানেলে স্বাগত জানাই। তো সামনেই দুর্গাপূজা, আর কিছুদিনের অপেক্ষা, আর জিরাটের দুর্গাপুজো তো সেরা সেরা হয়। তো চলো তোমাদের সাথে আজকে একটা প্যান্ডেলের ভিডিও শেয়ার করি। তো বন্ধুরা, আজকে স্মৃতি মন্দিরে চলে এসেছি আমি। আর এই যে স্মৃতি মন্দিরে এবছরের থিম হচ্ছে অযোধ্যার রাম মন্দির। আর কতটা কি তৈরি হয়েছে তোমরা দেখে নাও। তো রাম মন্দির কতটা তৈরি হয়েছে তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করেই দিলাম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার Little manu 99 চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো এবং পাশে থাকা বেল আইকনও প্রেস করে দেবো এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আরও নিত্য নতুন ভিডিও পেতে তোমরা আমার পাশে থাকো আর সাথে।